নতুন_সম্পর্কে_জড়ানো ও বিয়ে নিয়ে সর্বদা সংবাদের শিরোনামে থাকেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। এই পর্যন্ত চারবার বিয়ে করেছেন এই অভিনেত্রী। তবে সেসব টেকেনি। বর্তমানে ছেলে ঝিনুককে নিয়ে একাই তার সংসার। তবে আবার নতুন_সম্পর্কে জড়িয়েছেন শ্রাবন্তী, এমন রটনায় এখন সরগরম ঢালিউড। 2023 সালে পরিচালক রাজীব বিশ্বাসকে প্রথম বিয়ে করার 8 বছরের মাথায় বিচ্ছেদ ঘটে। এরপর 2 বছর প্রেমের পর 2017 সালে বিয়ে করেন মডেল কিষেন ব্রজকে। 2019 সালে জানুয়ারিতে সেই সংসারও ভেঙে যায়। ওই বছরই জিম ট্রেনার রোশন সিংকে বিয়ে করেন। বিয়ের পর ওই স্বামীকে নিয়ে বাংলাদেশও বেড়াতে আসেন পশ্চিমবঙ্গের এই অভিনেত্রী। কিন্তু 1 বছর পর বিচ্ছেদ হয় এই দম্পতির। ভারতীয় গণমাধ্যমের খবর, শ্রাবন্তী বর্তমানে জাতীয় পুরস্কারপ্রাপ্ত ছবি অভিযাত্রিকের পরিচালক শুভ্রজিৎ মিত্রের সঙ্গে প্রেম করছেন। শুভজিতের পরবর্তী ছবি দেবী চৌধুরানীতে নাম ভূমিকায় অভিনয় করছেন শ্রাবন্তী। ডিসেম্বরে সেই ছবির শুটিং শুরু হওয়ার কথা। শীঘ্রই নাকি শ্রাবন্তী ও শুভজিৎ নিজেদের সম্পর্ককে সামনে নিয়ে আসবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বদলে ফেলবেন স্ট্যাটাস, এমন খবর উঠেছে ভারতীয় একাধিক গণমাধ্যমে। শ্রাবন্তী অভিজিতের সম্পর্কের সূত্রপাত হয় বেঙ্গালুরুতে। বেঙ্গালুরুর এক চলচ্চিত্র উৎসবে গিয়েছিলেন দুই শিল্পী। যতদিন চলচ্চিত্র উৎসব চলেছে ততদিনই তারা একসঙ্গে ঘুরে বেরিয়েছেন। কলকাতায় ফিরে আসার পর জানা যায় শ্রাবন্তীকে নিয়েই দেবী চৌধুরানী তৈরি করছেন শুভ্রজিৎ। হইচই করে ছবির ঘোষণাও করে ফেললেন তিনি। শ্রাবন্তীর বিপরীতে নায়কের ভূমিকায় আছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। গত বছর ব্যবসায়ী অভিরূপ নাগ চৌধুরীর সঙ্গে শ্রাবন্তীর প্রেমের গুঞ্জন উঠেছিল। একসঙ্গে মালদ্বীপ ঘুরতে যাওয়ার কথা, হীরের আংটি উপহার দেওয়া সহ বেশ কিছু বিষয়ে সংবাদ শিরোনামে উঠে আসেন শ্রাবন্তী। অবশ্য সে সময় শ্রাবন্তী জানিয়েছিলেন অভিরূপের সঙ্গে তিনি প্রেম করছেন না, বরং তারা বিশেষ বন্ধু। অভিরূপ সব সময় তার পাশে থাকেন। শুধু তাই নয়, অভিরূপের ভালো দিক সম্পর্কেও জানান শ্রাবন্তী। শ্রাবন্তী বলেন, অভিরূপ মানুষ হিসাবে খুব ভালো, পরিবারের খেয়াল রাখে, বন্ধু হিসাবেও এমন একজন যার কাছে মনের কথা খুলে বলা যায়। সাক্ষাৎকারে অভিরূপ কোন বিষয়টি খারাপ লাগে সেটাও জানান শ্রাবন্তী। জিম করতে বললেও করে না, যেটা আমার খারাপ লাগে। সেই সম্পর্ক কতদূর এগিয়েছে এই বিষয়ে পরে আর কিছু শোনা যায়নি।